গুড মর্নিং, সকাল সকাল গ্রিন টি রেডি। আর আজকে আমরা বাড়িতে তিনজনে আছি, বাবা আছে, ভাই আছে আর আমি আছি। তো তিন কাপ গ্রিন টি করে নিয়েছি, এখন আমরা চা খাবো আর তারপর রান্না বান্না শুরু হবে। দেখো চায়ের পাতাগুলো কত বড় বড় হয়ে গেছে, একদম মানে মনে হচ্ছে যেন কেবলই ছেঁড়া পাতাগুলো, এরকম মনে হচ্ছে সেটাকে সেদ্ধ করা। একদম ড্রাই পাতাগুলো পুরো বড় বড় হয়ে যায়, সবুজ হয়ে যায়। আর এদিকে একদম রেডি গরম গরম চা। সকালের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, তারপরে আসলাম মোটামুটি আরও দু ঘন্টা দুয়েক বাদে। তো এর মধ্যে আমি ভিডিওটা আপলোড করলাম, ভিডিওটার একটু কাজ বাকি ছিল, তো সেই জন্য রান্না বান্নার আগে ভিডিওটা আমি দিয়ে দিলাম। তা না হলে রান্না বান্না কাজকর্ম সেরে যদি তোমাদের ভিডিওটা দিতাম তাহলে অনেক মানে দুপুর গড়িয়ে যেত। তো এখন আমি রান্না বান্না করবো, আর রান্নার খুব একটা তাড়াও নেই আসলে, সেই কারণেই বাবা ভাই দুজনাই বলছে যে রান্নার কোনো তাড়া নেই। তো রান্না আমি আজকে করব হচ্ছে চিকেন, শুধু চিকেনই করব, কারণ চিকেনের সাথে এক্সট্রা আর কিছু করলে পরে মানে চিকেন রান্না হলে অন্য কিছু খেতে ইচ্ছা করে না আর কি, মানে গরম গরম চিকেন দিয়েই ভালো লাগে খেতে, সাথে এক্সট্রা কিছু থাকলে সেটা জাস্ট মানে হয়তো নষ্টই হবে। তো আমি এইমাত্র বসে বসে সব কাটাকুটিগুলো করলাম, মশলাগুলো কাটলাম, আলু কাটলাম। এবার চলো রান্নাঘরে চলে যাব, ভাত বসাবো, আর তার সঙ্গে ভাত হতে হতে আমি মশলাগুলোকে বেটে নেব। পেঁয়াজ কুচো করে নিয়েছি, রসুন, আদা, লঙ্কা আর জিরে বাটতে হবে, ধনে বাটতে হবে, তার সঙ্গে লঙ্কা গুঁড়ো আছে। আর এই যে আলুও কেটে নিয়েছি, আলু ধুয়ে নিয়েছি, আর একবার ধুতে হবে।
আমার রান্না বান্না হয়ে গেছে করা, ভাত করে নিয়েছে, তারপরে মাংসের তরকারিও করে নিলাম। ভাই আগেই মাংস এনে ধুয়ে রেখে দিয়েছিল, তো আমি এখন কাটাকুটি করে বেটে ঘষে সব রান্না করে ফেললাম। তো এখন দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বাসনগুলো রেখে দিয়েছিলাম যাতে একটু রোদটা কমলে কাজগুলো করব, কারণ দুপুরবেলা প্রচণ্ডই রোদ পড়ে আর কলতলাটা পুরোই একদম রোদে খা খা করে, তো গরমে কোনো কাজই করা যায় না। তো রোদটা একটু কমলে পরে বাসনগুলো মাজবো, সেই জন্য রেখে দিয়েছিলাম। রান্না রান্নারও কিছু বাসন ছিল রান্না করার সময় যেগুলো লেগেছিলো, তো আর আমাদের থালা গ্লাস, তো এগুলো এখন মেজে নিচ্ছি। তো বাসন টাসন মাজার পরে আমি আরও কিছু কাজ করব। আর আজকে তো ফাঁকাই আছি, আকাশও বাড়িতে নেই, তো অনেক জামা কাপড় আছে, তো সেগুলো আজকে আমি সবই কাচবো। যদি সন্ধ্যা হয়ে যায় তবুও সব কাজগুলো কমপ্লিট করে নেব, কারণ গরমের মধ্যে করার থেকে আমার মনে হয় একটু ঠান্ডা ওয়েদারে কাজগুলো করাতে একটু শান্তি বেশি লাগে। তো চলো বাসনগুলো মেজে ফেলি আর তারপরে আমি জামা কাপড় কাচবো।
প্রচুর জামা কাপড়, বিছানার চাদর, তো এগুলো সব আজকে আমি এখন কাচাকুচি করব। স্নান দান করে পুজোটা দিয়ে নিলাম। আর স্নান করতে যদিও অনেকটাই বেলা হয়ে গেছিলো, তার কারণ অনেক কাজ ছিল আমার, প্রচুর জামা কাপড় ছিল, তো সেগুলো সব কাচাকুচি করতে অনেক সময় লেগেছে, সঙ্গে আরও কিছু কাজ ছিল। এই যেমন ট্রলি ব্যাগটা ছিল, সেটাকেও একটুখানি ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করে রাখলাম ধুয়ে। তারপরে আমার জুতো, আকাশের জুতো, সেগুলোও ভালো করে ধুলাম। তো এগুলো করতে তো বেশ সময় লাগে, তো সব কাজগুলো করে রাখলাম, অনেকটা বেলা হয়ে গেলেও। আর তার উপর শ্যাম্পুও করেছি আজকে মাথায়, সেই জন্য স্নান করতেও অনেকটা সময় লেগেছে। তো আমি এখন মুখে ক্রিম লাগিয়ে নিচ্ছি আর সিঁদুরও পরে নেব। কাজকর্ম করার জন্য এখন আমার বেশ খিদে পেয়ে গেছে, কিন্তু আমি এখন ভারী কিছু খাবো না, কারণ আমি এখনই তো রান্না করব, তো ভাত খেতে পারবো না তাহলে আর। তো আমি এখন রান্নাঘরে যাব, গিয়ে একটু কফি করব ভাবছি। আর কফি করার পরই, কফি টফি খাওয়ার পরই রান্না বসিয়ে দেবো। বেশ কিছু রান্না যদিও করতে হবে না, তো চলো রান্নাঘরে চলে যাই। আর রান্নাঘরে এসে গ্যাসটা জ্বালিয়েছি, জলটা জাস্ট গরম হয়েছে, পুরো ফুটে ওঠেনি, গ্যাস শেষ। তো কি করব, জলটা তো গরম হয়েছে, এর মধ্যে দুধ, কফি আর চিনি মিশিয়ে মিক্সড করে বাবাকে এখন কফিটা দিয়ে আসতে যাচ্ছি।
চলো যাই, কফিটা বাবাকে দিয়ে আসি। আর ভাই এখন বাড়িতে নেই, ও যদি আসার পরে খেতে যায় তাহলে ওকে আমি করে দেবো। দুধ বিস্কুট খেতে এসে ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় এমনভাবে খেতাম, একটার পর একটা এরকম করে বিস্কুট চাপাতাম আর একটুখানি করে দুধ দিতাম, সেটা নরম হয়ে যেত। তারপর লেয়ার বাই লেয়ার অনেকগুলো লেয়ার বানাতাম, আর সেটা উঁচু একটা কেকের মতন হয়ে যেত, পেস্ট্রির মতন, আর সেটা পিস পিস করে কেটে খেতাম। সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। দেখো লেয়ার লেয়ার করে বিস্কুটগুলো দেওয়ার পরে ঠিক এমন হয়ে যায়, আর নিচেরগুলো তো পুরো গলে গেছে, ওপরটা একটু একটু শক্ত আছে। আর আমার ভালো লাগে ঠিক এমন করে খেতে।
এখন বাজে সময় রাত্রি আটটা পঁয়তাল্লিশ, আর এখন আমি চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। তো তরকারি কিছু করতে হবে না, আমি তো দুপুরে চিকেন করেছিলাম, তো চিকেনটা রয়েছে। আর সঙ্গে ভাত করব, মানে ভাতের সঙ্গে করব শুধু বেগুন ভাজা। বেগুন ভাজা সবাই খুব ভালো খায়, ভাই বিশেষ করে খুবই ভালো খায়। আর বেগুন ভাজা করতে হতো না যদি মানে চিকেনের ঝোলটা বেশি থাকতো, কারণ ঝোলটা একটু কম কম হয়ে যেতে পারে। তো চিকেন আছে আর সঙ্গে বেগুন ভাজা করব, তো তিনজনারই হয়ে যাবে। আর এখনই যাবো রান্না বান্না করে সবাই খাওয়া দাওয়া করে নেব। আর মাদের আসতে হয়তো একটু রাতই হবে। আর মারা প্রথমে কৃষ্ণনগর আসবে, কৃষ্ণনগর মামার বাড়িতে, ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আসবে। যেখানে গেছিল আর কি মাসির বাড়িতে গেছিল, ছোট মাসির বাড়িতে, তো কোলাঘাট আর কি, তোমাদের জায়গাটা বলে দিই বুঝতে পারবে। কোলাঘাট গেছিল মাসিকে আনতে,
তো ওখান থেকে তো আগে মানে কৃষ্ণনগর মামার বাড়িতে যেহেতু আসবে, তো মামার বাড়ি থেকেই সবাই খাওয়া দাওয়া করে তারপরে আসবে। আর অনেকটাই রাত্রি হয়ে যাবে, আমরা শুয়েও পড়বো। এগারোটা তো বাজবেই, সাড়ে দশটা এগারোটা বাজবে, বারোটা বেজে যেতে পারে, জ্যাম থাকলে আরো বেশি হয়ে যেতে পারে। তো চলো রান্নাঘরে চলে যাই আর রান্নার পর্ব মিটিয়ে ফেলি।
আমি রান্না করার জন্য চলে এসেছি। আর দুপুরবেলা যখন রান্না করেছিলাম, রান্না করার পরেই আমি ভাতের হাঁড়িতে করে রান্নার জন্য জল দিয়ে রেখেছিলাম, তাই জলটা গরম হয়ে আছে। তো ভাত বসিয়ে দিয়েছি ওদিকে। আর এখন আমি চলে আসলাম বেগুন কাটার জন্য, কারণ বেগুন ভাজা করব। তো বেগুনগুলো কাটা হয়ে গেছে, এগুলো কালো বেগুন। এই বেগুনগুলো ভাজা খেতে খুব ভালো লাগে। তো চলো ভালো করে ধুয়ে ভাত হয়ে যাওয়ার পর বেগুনগুলো ভাজা করব।
ভাত এ দেখো বেগুনগুলো কাটা হয়ে গেছে, এগুলোকে এবার ভালো করে ধোবো আর ভাতটা হয়ে যাওয়ার পরে বেগুনও ভাজা করে নেব। এখন বেজে গেছে রাত্রি দশটা, আর যা যা রান্না বান্না ছিল আমার সব কমপ্লিট। ভাতও হয়ে গেছে আর বেগুন ভাজাও করে নিয়েছি, আর তরকারিটা গরম বসিয়েছি, মাংসের তরকারিটা। তো চলো আমি জল টল ভরে নিয়েছি আর হাত মুখ ধুয়ে ফ্রেশও হয়ে এসেছি। ও ঘরে চলে যাই আর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর একদম রাত্রি দশটা বাজে, একদম পারফেক্ট সময় খাওয়া দাওয়ার। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ভাবছি রাতে বাসনগুলো মেজে রাখবো, যেহেতু বেশি রাত হয়নি, তো মানে আর বাসনও বেশি থাকবে না, তো সকালবেলা আর একটা এক্সট্রা কাজ তাহলে থাকবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
এই যে ভাত করা হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে, আর একটু মাংস তরকারি ছিল সেটাও গরম করে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে দেখো আমি দুই দিকের যে সিঁড়ি আছে আমাদের, সেই সিঁড়িগুলো মুছে নিয়েছি, খাওয়ার জায়গাও মুছে নিয়েছি, আর ওই যে ব্যাগটা উপর করে রেখেছি এখানে জল ঝরার জন্য, আর বাসনগুলো মেজে নিলাম।
তো খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বাসনগুলোকে মেজে রেখে আসলাম একবারে, কালকের একটা কাজ কমিয়ে দিয়ে আসলাম। আর আমরা খাওয়া দাওয়ার পরে পুষিদেরকেও ভাত মাখিয়ে, মানে মাছের ওই কাটা ফাটা থাকে মাংসের হাড়, ওগুলো দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, ওরাও খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এখন বেজে গেছে সময় এগারোটা আট। তো আমি এখন ঘরে চলে আসলাম। তো মা ওরা মা ফোন করেছিলাম, আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম তখন ওরা কৃষ্ণনগর মামার বাড়িতে চলে এসেছিল, ওখানে সবাই খাওয়া দাওয়া করবে, তারপরে এখন আসবে। এখনো হয়তো বেরোয়নি, তবে দেরি করবে না, যেহেতু অনেক রাত হয়ে গেছে তো। আর আমি ওর জন্য সবকিছু গোছগাছ করে রাখলাম, ও আসার পরে যেগুলোর প্রয়োজন পড়তে পারে সেগুলো। এই যেমন ধরো বোতলে করে ঠান্ডা জল ভরে রাখলাম, আসার পরে জল খেতে চাইবে। আর এখানে রাখলাম শ্যাম্পুর প্যাকেট রেখে দিলাম হাতের কাছে, তার কারণ এসেই তো আগে স্নান করতে যাবে, ফ্রেশ হবে, তো শ্যাম্পুও করতে পারে, তাই শ্যাম্পুর পাউচটাও চোখের সামনেই রাখলাম। আর হাফ প্যান্টও ভাঁজ করে রেখে দিয়েছি জায়গা মতন। বাইরে গামছা রেখে দিয়েছি যাতে ও আসলেই ওর চোখে পড়ে, এসেই আগে ওর গামছা লাগবে জানি। আর সবকিছু গোছগাছ করা হয়ে গেছে আমার, এখন আমি বিছানা করব। আর এই যে কয়েকটা জামা কাপড় ছিল আমার, এগুলোকে ভাঁজ করলাম, এগুলোকে এখন ঢুকিয়ে দেবো। আর তোমাদেরকে দেখালাম যে আজকে ট্রলিটাকে ধুয়ে দিয়েছি, তো ট্রলিটা কালকে শুকিয়ে যাবে, তারপরে আমি এক কাজ করব, যে সমস্ত শীতের পোশাক আছে, শীতের চাদর, কিছু কম্বল আর আমাদের সোয়েটার, যতগুলো মানে আর কি প্যাক করা যায় সব ট্রলি ব্যাগের মধ্যে করে আমি বক্স খাটে ঢুকিয়ে দেবো। আর মানে যেগুলো বেশি ভালো জামা কাপড় সেগুলো অবশ্য আর একটা এক্সট্রা আগে একটা প্লাস্টিকের প্যাকেটে ঢুকিয়ে তারপরে ব্যাগে করে রেখে রেখে দেবো যাতে ভালো থাকে। আর তাছাড়াও যতগুলো আর কি ঢোকানো যায় ঢুকিয়ে দেবো। আমার আলমারির
টা খালি করতে হবে একটুখানি। ওয়ারড্রপ ভর্তি, শোকেস ভর্তি, আলমারি ভর্তি, তাহলে হয়তো একটু স্পেস হবে। আমাদের রেগুলার জামা কাপড় বের করা, ইউজ করা, ভাঁজ করে রাখা ভীষণ প্রবলেম হচ্ছে। আর আমাদের ঘরটা যেহেতু অনেকটাই ছোট, আমরা ইচ্ছা করলেও আমরা নতুন কোনো আলমারি কিছু ঢোকাতে পারবোই না। যে জামা কাপড় আটছে না, আর একটা জিনিসের প্রয়োজন, কোনো স্পেস নেই যে ভিতরে আর একটা কিছু ঢুকাতে পারবো। তো এই অপশনটা ছাড়া আর কোনো অপশন আমি পাচ্ছি না। তো বক্স খাটের মধ্যেই এখন জামা কাপড় ঢুকাতে হবে। তো কালকে ব্যাগটা শুকিয়ে যাক তার।
তাহলে এবার চলো, সমস্ত কাজ কমপ্লিট, আর সব কিছু গুছিয়েও রেখেছি যাতে ও বাড়ি আসার পরে ওর যেগুলো প্রয়োজন পড়বে যেন এসেই সঙ্গে সঙ্গে চোখের সামনে পেয়ে যায়, আর আমার যদি ঘুম পেয়ে যায় তাহলে আমাকে আর উঠতেও না হয়। তো এখন আমি বিছানাটা ঝেড়ে নেব খুব ভালো করে, তারপরে বিছানাটাও করে নেব, আর তারপরে আমি শুয়ে শুয়ে এডিট করতে থাকবো অথবা ঘুম পেয়ে গেলে ঘুমিয়ে যাব।
বিছানা করা হয়ে গেছে। আর বিছানা করার পর আমি একটুখানি মাথায় চিরুনিও করে নিলাম, চুলটা তো ভেজা রয়েছে আর আমি চুল খুলেই শুই, তো সকালে চুল শুকিয়ে যাবে। আর আকাশ চলেও এসেছে অনেকটাই, আর মাত্র তিরিশ মিনিটের মধ্যে আশা করি ওরা বাড়ি পৌঁছে যাবে, ফোন করেছিল এই মাত্রই। তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আর আমি এখন শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করতে থাকি, এডিট করতে করতেই ওরা বাড়ি পৌঁছে যাবে। আর তোমাদের সঙ্গে দেখা হবে আমার নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। Tata, good night.